ভারতের এখন যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে এটা গজওয়ে হিন্দের দিকে যাচ্ছে এবং পাকিস্তানের অলরেডি সেনাপ্রধান তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে ভারতের সৈন্যবাহিনীকে তিনি কোনো ভয় পান না। যে চীনের সাথে সম্পর্কের জায়গাটা যত শক্তিশালী হবে আমাদের, তত বেশি বিপজ্জনক হবে ভারতের জন্য। এবং পাকিস্তানের অলরেডি সেনাপ্রধান তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে ভারতের সৈন্যবাহিনীকে তিনি কোনো ভয় পান না। গজওয়ে হিন্দ এটা নিশ্চিত হবে এবং অবশ্যই মুসলমানরা এতে বিজয় অর্জন করবে। রক্তগুলা পৌঁছে যাবে টাকনু পর্যন্ত। তার মানে কতটা ভয়াবহ হবে আপনি একটু চিন্তা করেন। মুসলমান সহ এই যুদ্ধে যারা যাবে রক্ত পৌঁছে যাবে টাকনু পর্যন্ত, এরপরে মুসলমানরা বিজয় অর্জন করবে। ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে মুসলমানরা পালায়ন করবে। কিছু লোক তখনও যুদ্ধ চালিয়ে যাবে, তাদের হাত ধরেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবেন। ইসাবাতানি মিন উম্মতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বললেন, আমার উম্মতের মধ্য থেকে দুই শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হবেন। কিয়ামতের বড় আলামত প্রকাশিত হলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আত্মপ্রকাশ ঘটবে। তিনি মানারতুল বায়দা নামক মসজিদে, দেমাস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদে দুজন ফেরেশতার ডানায় ভর দিয়ে তিনি নামবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই টুকরা কাপড় পরা থাকবেন, এহরামের কাপড় যেমন হয় এরকম দুই টুকরা কাপড় পরিধান করা থাকবেন। অজুর পানিগুলা টপটপ করে পড়তে থাকবে। সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষগুলোকে জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন যারা গজওয়ায়ে হিন্দ তথা হিন্দের বিজয়ের জন্য লড়বে, এদের জন্য জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন হারাম বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। গাজওয়াতু হিন্দ, হিন্দের গজওয়া, হিন্দের যুদ্ধ বা ভারতে যে যুদ্ধটা হবে, এই যুদ্ধকে আমরা গাজওয়ায়ে হিন্দ হিসেবে জানি। এক্ষেত্রে আমাদের করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি প্রশ্নটাকে মনে করছি, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু অনেক শব্দ চয়নে বিভিন্ন কথা বলি।
অমুসলিমদের কালচার আমাদের মধ্যে ঢুকে পড়েছে। শিবরান শিবরা, বিগত বিগত আমরা অমুসলিমদেরকে অনুসরণ করি। অথচ আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন, তারা আমাদের বোনদের হিজাব টেনে খুলে ফেলছে, আমাদের মসজিদগুলায় তারা তালা মেরে দিচ্ছে। নামাজের এরকম দৃশ্য দেখেছি যে নামাজরত অবস্থায় লাথি মারছে আমাদের পার্শ্ববর্তী দেশে, এবং দেখা যাচ্ছে সেখানে জুমার নামাজ পড়ে বের হচ্ছে, কাতার দড়িয়ে মুসলমানদেরকে পেটানো হচ্ছে। আমাদের পাঁচশো ছয়শো বছরের ঐতিহ্যবাহী মসজিদ তারা তাদের মন্দির বলে দখল করে তারা চালিয়ে দিচ্ছে, রাম মন্দির বানাচ্ছে, জ্ঞানবাবী মসজিদ তারা দখল করে নিয়েছে। তারা দেখবেন মুসলমানদেরকে গাছের সাথে বেঁধে নির্মমভাবে নির্যাতন করছে আর বলছে বল জয় শ্রীরাম জয় শ্রীরাম। এগুলো সাধারণ বিষয় না। আল্লাহর জমিনে যখন আল্লাহর গোলাম মার খায়, এটা আল্লাহ সহজভাবে নেন না। এটা এত কঠিন। কাবার যেমন আল্লাহর কাছে দাম আছে, আমার কাছে ইজ্জত সম্মান আছে, এর চাইতে মুসলমানের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে কোনো অংশে কম না। কাবার দামের চাইতে মুসলমানের রক্তের ফোঁটার দাম বেশি। আবার বলছি, কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি। হাদিসের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, হাত্তা তুরাল আরদু দামান, এই পৃথিবী যে মুসলমানের হাতে কখন আসবে, নবীজি বলে গেছেন, যখন তুমি দেখবা জায়গায় জায়গায় মুসলমানদেরকে পেটানো হচ্ছে, গাছের সঙ্গে বেঁধে পেটানো হচ্ছে, মুসলমানদের চেহারা রক্তাক্ত করে দেওয়া হচ্ছে, হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে, মুসলমানদেরকে মারা হচ্ছে, নামাজরত মুসল্লিদেরকে লাথি মারা হচ্ছে, এরকম যখন আপনি আমি দেখব, ওয়ায়াকুনুল ইসলামু গরিবা, আমাদের কাছে মনে হবে যে ইসলাম সবচেয়ে দুর্লভ, সবচেয়ে দুর্বল, সবচেয়ে বঞ্চিত মানুষ হচ্ছে মুসলমানেরা। এটা যখন আমরা মনে করব, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, যদি আমরা ইমানের পথে থাকি, ইমানের উপরে অটল থাকি, আমাদেরকে দিয়েই আল্লাহ তাআলা একটা অবিসম্ভাবী বিজয় দিবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবশ্যই আল্লাহর তরফ থেকে একটা বিজয় আসবে। এই বিজয়টা তখন আসবে যখন আমরা সত্যিকারে আল্লাহর গোলাম হব। তবে এটা নিশ্চিত, ভারতের এখন যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, এটা গজওয়ে হিন্দের দিকে যাচ্ছে।
ক্রমশ সেটা গজওয়ে হিন্দের দিকে হাঁটছে এবং তারাও নানাভাবে বলছে যে মুসলমানদেরকে হটাতেই হবে, না হলে তারা আবার আমাদের ঘাড়ের উপর চেপে বসবে। তো তারা যে ভয়টা পাচ্ছে এটা আল্লাহ সত্যায়ন করবে, সত্যতে রূপান্তরিত করে দিবে যদি আমরা ইমানের পথে হাঁটি। এজন্য আমাদের ইমানের দাবি হচ্ছে আজকে আমাদের মুসলিম ভাইদের ব্যাপারে অন্তত কথা বলা, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা, নানাভাবে যার যে জায়গা থেকে সুযোগ আছে প্রতিবাদের জ্বর উঠানো। মাজলুম মুসলমান যে যেখানে আছে প্রত্যেকের ব্যাপারেই কথা বলা উচিত। তবে গজওয়ে হিন্দ এটা ঘটানোর জন্য ভারত এখন উঠে পড়ে লেগেছে, মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দিবে, কিন্তু তারা জানে না রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে, মুসলমান এমন পরিমাণ নিধন হবে, মার খাবে, এরপরে আল্লাহ তাআলা ঠিকই মুসলমানদেরকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আজকের তাদের যে আইনটা আলহামদুলিল্লাহ সংশোধিত হওয়ার কথা বলে এখন তাদের কোর্ট থেকে এটা স্থগিত করা হয়েছে, ওয়াকফ সম্পর্কিত আইন এখন স্থগিত করা হয়েছে। অনতিবিলম্বে এটা যেন সংশোধিত করা হয়, এটি সংশোধন চাই, এটি সম্পূর্ণরূপে মুসলমানের পক্ষে চাই। যদি না হয় তাহলে যে সংঘাত লেগেছে এই সংঘাত দিন দিন আরো বাড়বে, এই সংঘাত মারাত্মক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুনজর থেকে হেফাজত করুক এবং আমাদেরকে আল্লাহ তাআলা ইমানি শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক।